সামুদ্রিক ঘূর্ণিঝড় উৎপত্তির প্রাণকেন্দ্র বঙ্গোপসাগর উপকূলে আমাদের বসবাস হওয়ায় প্রায় সম্মুখীন হতে হয় বিভিন্ন শক্তিশালী ঘূর্ণিঝড়ের। মোখা, আমফান, সিত্রাং, আইলা, এমনকি সর্বশেষ রেমালের তাণ্ডব দেখেছে উপকূলবাসী, যার উৎপত্তি স্থলও বঙ্গোপসাগর। ঝড় মোকাবেলায় সমুদ্র ও নদী বন্দরগুলোর জন্য আবহাওয়া অধিদপ্তর ১ থেকে ১১ নম্বর পর্যন্ত বিশেষ সংকেত দিয়ে থাকে। এই সংকেতগুলো সমুদ্র বন্দরের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন বার্তা বহন করে। কোন সংকেত দিয়ে আসলে কি বোঝানো হয়, চলুন জেনে নেওয়া যাক। বন্দর থেকে জাহাজ ছেড়ে যাওয়ার পর দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা দিলে ১ নম্বর দূরবর্তী সংকেত দেয়া হয়। এর অর্থ হল দূরবর্তী এলাকায় একটি ঝোড়ো হাওয়ার অঞ্চল রয়েছে। এ সময় বাতাসের গতিবেগ ঘন্টায় ৬১ কিলোমিটার বেগে বইতে পারে, ফলে সামুদ্রিক ঝড়ের সৃষ্টি হবে। যদি দূরে গভীর সাগরে একটি ঝড় সৃষ্টি হয়, তবে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেয়া হয়। এই সংকেতের অর্থ হল সেখানে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় ৬২ থেকে ৮৮ কিলোমিটার বেগে বইছে। বন্দর এখনই ঝড়ে কবলিত হবে না, তবে বন্দর ত্যাগকারী জাহাজ পথে বিপদে পড়তে পারে। ঝড়ে যখন বন্দর ও বন্দরে নোঙর করা জাহাজগুলোর দুর্যোগ কবলিত হওয়ার আশঙ্কা থাকে, তখন জারি করা হয় ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত। বন্দরে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং ঘূর্ণি বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় ৪০ থেকে ৫০ কিলোমিটার হতে পারে। বন্দর ঘূর্ণিঝড় কবলিত হয়ে পড়ে তখন দেয়া হয় ৪ নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত। এ সময় বাতাসের সম্ভাব্য গতিবেগ ঘন্টায় ৫১ থেকে ৬১ কিলোমিটার। তবে ঘূর্ণিঝড়ের চূড়ান্ত প্রস্তুতি নেয়ার মতো তেমন বিপজ্জনক সময় হয়নি। বন্দর যখন ছোট বা মাঝারি তীব্রতর এক সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে, তখন ঘোষণা দেয়া হয় ৫ নম্বর বিপদ সংকেত। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় ৬২ থেকে ৮৮ কিলোমিটার। ঝড়টি বন্দরকে বাঁ দিকে রেখে উপকূল অতিক্রম করতে পারে। বন্দর ছোট বা মাঝারি তীব্রতার এক সামুদ্রিক ঝড়ের কবলে পড়লে ৬ নম্বর বিপদ সংকেত দেয়া হয়। এ সময় ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় ৬২ থেকে ৮৮ কিলোমিটার। ঝড়টি বন্দরকে ডান দিকে রেখে উপকূল অতিক্রম করতে পারে। ৭ নম্বর বিপদ সংকেত। এর অর্থ বন্দর ছোট বা মাঝারি তীব্রতার এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে পড়বে। ঝড়ে বাতাসের গতিবেগ হবে ঘন্টায় ৬২ থেকে ৮৮ কিলোমিটার। ঝড়টি বন্দরের ওপর বা এর কাছ দিয়ে উপকূল অতিক্রম করতে পারে। বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতার ঘূর্ণিঝড়ের কবলে পড়ার সম্ভাবনা থাকলে ৮ নম্বর মহাবিপদ সংকেত দেয়া হয়। এ সময় ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় ৮৯ কিলোমিটার বা এর বেশি হতে পারে। প্রচণ্ড ঝড়টি বন্দরকে বাঁদিকে রেখে উপকূল অতিক্রম করবে। ৯ নম্বর মহাবিপদ সংকেত জারির অর্থ হল বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতার এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে পড়বে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় ৮৯ কিলোমিটার বা এর বেশি হতে পারে। প্রচণ্ড ঝড়টি বন্দরকে ডান দিকে রেখে উপকূল অতিক্রম করবে। বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতার এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে পড়ার সম্ভাবনা থাকলে আবহাওয়া অধিদপ্তর ১০ নম্বর মহাবিপদ সংকেত দেয়। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় ৮৯ কিলোমিটার বা তার বেশি হতে পারে। ১১ নম্বর সংকেতের অর্থ হল আবহাওয়ার বিপদ সংকেত প্রদানকারী কর্তৃপক্ষের সঙ্গে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং স্থানীয় আবহাওয়া কর্মকর্তা পরিস্থিতি দুর্যোগপূর্ণ বলে মনে করেন। এই ১১ সংকেতের বাইরেও আবহাওয়া অধিদপ্তর নদী বন্দরের জন্য ৪টি সতর্কতা সংকেত দিয়ে থাকে। এর মধ্যে ১ নম্বর নৌ সতর্ক সংকেত দিয়ে বন্দর এলাকা ক্ষণস্থায়ী ঝড়ো আবহাওয়ার কবলে নিপতিত হওয়ার সম্ভাবনা বোঝানো হয়। ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দ্বারা বন্দর এলাকা নিম্নচাপের সমতুল্য তীব্রতার একটি ঝড়ের সম্মুখীন হতে পারে, যে ঝড়ের গতিবেগ হবে ৬১ কিলোমিটার বা তার চেয়ে বেশি। নৌযান এদের যে কোনোটির কবলে নিপতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ৬৫ ফুট বা তার কম দৈর্ঘ্য বিশিষ্ট নৌযানকে দ্রুত নিরাপদ আশ্রয়ে যেতে হবে। বন্দর এলাকা ঝড়ে কবলিত হয়ে পড়লে ৩ নম্বর নৌ বিপদ সংকেত দেখানো হয়। এই দ্বারা সকল প্রকার নৌযানকে অবিলম্বে নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়। ৪ নম্বর নৌ মহাবিপদ সংকেতের অর্থ বন্দর এলাকা একটি প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতার সামুদ্রিক ঝড়ে কবলিত এবং সহসাই বন্দর এলাকায় আঘাত হানবে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় ৮৯ কিলোমিটার বা তার বেশি। সকল প্রকার নৌযানকে নিরাপদ আশ্রয়ে থাকতে হবে।